একবার কোশ্চেন করেছে যে এখন দেখা যায় অনেকজনের রেজিস্ট্রি হয়ে গেলে ছেলে আর মেয়ে ফোনেতে কথা বলে, তো এটা কি চলবে? দেখো, আল্লাহ রসুলের জমানায় যে বিয়ের ব্যাপারটা ছিল, তখন একবারই বিয়ে হতো, সবাই মিলে বসে একসঙ্গে সাক্ষী হয়ে বিয়ে দেওয়া হতো। কিন্তু এখন যেহেতু আমাদের যে এই সরকারি রেজিস্ট্রেশনটা উঠে গেছে, যে তুমি যখন কোনো বিয়ের জন্য রেজিস্ট্রি করছো, তার মানে তুমি ইন্ডিয়ান গভর্নমেন্টকে তার উপরে সাক্ষী করছো। তো যখন তুমি ইন্ডিয়ান গভর্নমেন্টকে সাক্ষী করে নিচ্ছ, তার মানেই তোমার বিয়ে হয়ে গেল। এবারে এর সঙ্গে দেখবে যখন রেজিস্ট্রি হয়, তখন মেয়ের ঘরেরও লোক থাকে, আবার ছেলের ঘরেরও লোক থাকে। তো এটা কোনো লুকিয়ে ছুপিয়ে কাজ হয় না, এটা সবাইকে জানিয়েই রেজিস্ট্রিটা হয়ে যায়। হ্যাঁ, শুধু যে ফর্মালিটি থাকে, যেটা বিয়েতে খাওয়া দাওয়া করানো, তার জন্য মানুষ একটু টাইম নিয়ে নেয় জিনিসপত্র আদান প্রদান করার জন্য, যেটা আমাদের কালচারাল একটা অ্যাক্টিভিটি, তার জন্য একটু টাইম নেয়। তার মানে এই না যে সেই দিন বিয়ে যখন হচ্ছে, কনেকে জিজ্ঞেস করছে কবুল আছে কি, ছেলেকে জিজ্ঞেস করছে কবুল আছে কি, সেদিনই বিয়ে হলো না। বিয়ে সেদিনই হয়ে গেছে যেদিন সাক্ষী প্রমাণ এসে গেছে, যেদিন রেজিস্ট্রি হয়ে গেছে। তারপরে তারা যদি ফোনেতে কথা বলছে, তাহলে এতে কোনো প্রবলেম নেই।